আজকে আমরা ঘুরে দেখব বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্যের সবচেয়ে বড় সংগ্রহশালা জাতীয় জাদুঘর। আপনি কি জানেন এই জাদুঘরে প্রায় ৮৩,০০০-এরও বেশি ঐতিহাসিক নিদর্শন রয়েছে? ব্রিটিশ আমলে ১৯১৩ সালে dhaka জাদুঘর নামে এর যাত্রা শুরু হয়েছিল। পরবর্তীতে ১৯৮৩ সালে dhaka জাদুঘর বাদ দিয়ে এর নামকরণ করা হয় জাতীয় জাদুঘর। এটি ঢাকার প্রাণকেন্দ্র শাহবাগ এলাকায় অবস্থিত। আজকের এই পর্বে তুলে ধরব জাতীয় জাদুঘরের ইতিহাস। জাদুঘর জাতির শিকড় সন্ধান করে। বাংলাদেশে জাতীয় জাদুঘর বাঙালি জাতির হাজার বছরের ইতিহাস ও ঐতিহ্য বিশাল সংগ্রহ ভাণ্ডার। এই সমৃদ্ধ সংগ্রহের মাধ্যমে জাদুঘর জনগণের সঙ্গে সেতুবন্ধন তৈরি করে। তাই জাদুঘর বর্তমানে জনগণের বিশ্ববিদ্যালয়। প্রতিদিন দেশি ও বিদেশি হাজার হাজার ভ্রমণ পিপাসু এখানে ভ্রমণ করতে আসে। এবার চলেন জাদুঘর সম্পর্কে কিছু তথ্য জেনে আসা যাক। জাদুঘর কয়তলা বিশিষ্ট এবং এর প্রতিটা তলায় কি কি আছে এই পর্বে সব কিছু জানব। জাতীয় জাদুঘরের নির্দেশনাধীন কয়েকটা বিভাগ রয়েছে। এগুলো হলো ইতিহাস ও ধ্রুপদী শিল্পকলা, ঐতিহ্য ও অলঙ্কার শিল্পকলা, সমকালীন শিল্পকলা ও বিশ্ব সভ্যতা, প্রাকৃতিক ইতিহাস বিভাগ, সংরক্ষণ গবেষণাগার, জনশিক্ষা বিভাগ। জাতীয় জাদুঘরের প্রধান আকর্ষণ হলো বাংলাদেশের মানচিত্র। দ্বিতীয় তলাটি যেন বাংলাদেশের একটি ক্ষুদ্র সংগ্রহ। মানচিত্র দিয়ে শুরু হওয়া এই তলায় আপনারা দেখতে পারবেন গ্রামীণ কিছু প্রাচীন সভ্যতা, যেখানে গাছপালা এবং সুন্দরবনের হরিণ, বাঘ।
এটি কোয়ার্টজ স্ফটিক। এটি এক ধরনের পাথর। এই পাথর 1000 বছরেরও প্রাচীন সংগ্রহ। এই কক্ষে কিছু সামুদ্রিক প্রাণী এবং এদের অবস্থান দেখানো হয়েছে। এই কক্ষে কিছু পাখির মমি দেখানো হয়েছে। বিভিন্ন ধরনের পাখি দেখলে যেন মনে হয় একদম জীবন্ত। এই দানবাকৃতির কঙ্কালটি সমুদ্রে বাস করা বিশাল নীলতিমির। এগুলো সংগ্রহ করা হাতির দাঁত এবং হাতির দাঁত দিয়ে বানানো কিছু কারুকার্য। প্রাচীন যুগে ব্যবহৃত যুদ্ধের কিছু অস্ত্র। ওই যুগে রাজা বা বাদশারা যুদ্ধের সময় এগুলো ব্যবহার করত। রাজপ্রাসাদে ব্যবহৃত কিছু আসবাবপত্র, যেগুলো রান্নাঘর এবং খাবারের কাজে ব্যবহার করা হতো। এটি রাজপ্রাসাদের শয়নকক্ষের কাঠের তৈরি খাট পালঙ্ক।
এখানে সংরক্ষণ করা আছে খাট, কাঠের তৈরি দরজা এবং সিন্দুক। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে মুক্তিযুদ্ধ গ্যালারিটা। অনেক সময় ধরে দাঁড়িয়েছিলাম ছবিগুলোর সামনে। এটি ভীষণ আবেগের জায়গা। যারা ইতিহাস ভালোবাসেন কিংবা নতুন প্রজন্ম, তাদের জন্য এই জায়গাটা খুবই শিক্ষণীয়। মুক্তিযুদ্ধে ব্যবহৃত কিছু অস্ত্র, যা 1971 সালে মুক্তিযুদ্ধের পরে সংগ্রহ করা হয়েছে। এটি যুদ্ধের সময় ব্যবহার হওয়া বিমানের কিছু ধ্বংসাবশেষ। 1971 সালে মুক্তিযুদ্ধে শহীদ হওয়া কিছু বীরশ্রেষ্ঠের মাথার খুলি। এই কক্ষটি বাংলাদেশ জাতীয় জাদুঘরের কোরিয়ানদের সাংস্কৃতিক কক্ষ। এখানে দেখানো হয়েছে কোরিয়ানদের ব্যবহৃত কিছু আসবাবপত্র।
এই ছিল আমাদের আজকের জাতীয় জাদুঘর ভ্রমণ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনাদের কেমন লেগেছে। আর আমার এই নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ব্লগে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।